1986 সালের 20 সেপ্টেম্বর দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে দশম এশিয়াড খেলা শুরু হয়। এই আন্তর্জাতিক ক্রীড়া উৎসব এশিয়ার বিভিন্ন দেশের অ্যাথলেটিকদের মধ্যে ঐক্য ও প্রতিযোগিতার মঞ্চ হিসেবে ভূমিকা রাখে। 1991 সালের 20 সেপ্টেম্বর উত্তর ভারতে সংঘটিত একটি প্রচণ্ড ভূমিকম্পে প্রায় 5 শতাধিক মানুষ প্রাণ হারান। এই প্রাকৃতিক দুর্যোগটি ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং মানুষের জীবনে গভীর ক্ষতি নিয়ে আসে। ভূমিকম্পের প্রভাবে বহু ঘরবাড়ি ধ্বংসপ্রাপ্ত হয় এবং আহত ও অসহায় মানুষের সংখ্যা লক্ষাধিক ছড়ায়। 1992 সালের 20 সেপ্টেম্বর Bangladesh এর রাজধানী ঢাকায় ঐতিহাসিক আহসান মঞ্জিলকে জাদুঘর হিসেবে উদ্বোধন করা হয়। এটি Bangladesh এর রাজবংশীয় ইতিহাস এবং দেশীয় সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। আহসান মঞ্জিল জাদুঘরে রাজপরিবার ও বাংলার ইতিহাস সংক্রান্ত বিভিন্ন মূল্যবান নিদর্শন সংরক্ষিত রয়েছে, যা দর্শনার্থীর জন্য শিক্ষণীয় ও আকর্ষণীয়।